নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ বঙ্গাব্দের উনিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার, সূর্যোদয় ভোর পাঁচটা তেরো মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে ছটা বারো মিনিটে। তিথি শুক্লা একাদশী থাকবে বেলা এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা দ্বাদশী। আগামীকাল যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হয় বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ, জ্যেষ্ঠা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, মৃগযোনি এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে বুধের মহাদশায়। এদের নামের অদ্যাক্ষর যদি দন্তের ন বা থ দিয়ে রাখা যায় তাহলে শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। কিন্তু আগামীকাল বেলা এগারোটা তেইশ মিনিটের পর যাদের জন্ম হবে তাদের হবে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, মূলা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, সারমেয় যোনি এবং বিংশতির মধ্যে তাদের জন্ম হবে কেতুর মহাদশায়। এদের নামের অদ্যক্ষর যদি ধ, ভ, ফ অথবা ঢ দিয়ে রাখা যায় তাহলে শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। আগামীকালের শুভক্ষণে দীক্ষাদান, দীক্ষাগ্রহণ, বিশেষ পুজোপাঠ ইত্যাদি করতে পারেন। আশা করি অবশ্যই সফল হবেন। আগামীকাল থেকে শুরু হচ্ছে শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা। ছোটবেলায় আমরা ঝুলন যাত্রা করতাম, এখন তো সেসব দিন কোথায় হারিয়ে গেছে, এখনকার ছেলেমেয়েরা জানেই না। যাই হোক, যারা করেন তাদেরকে বলছি আগামীকাল থেকে ঝুলন যাত্রা শুরু করতে পারেন। অনুসন্ধানকালে লক্ষ্য করেছি পৃথিবীর প্রতিটি মানুষ চান তার সন্তান সৌভাগ্যবান তথা সুবুদ্ধিসম্পন্ন, বংশের নাম উজ্জ্বলকারী হোক এবং সর্বক্ষেত্রে যেন সফল হয়। তার জন্যে আমরা শিশু ভূমিষ্ঠের পর থেকেই নানা রকমভাবে চেষ্টা করে থাকি। ভালো স্কুলে ভর্তি করাই, ভালো সমাজে নিয়ে যেয়ে তাকে রাখি। কিছু কিছু মানুষ আবার কোনো জ্যোতিষদের কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের পরামর্শ নিয়ে সিজারিয়ান বেবি অর্থাৎ প্ল্যানিং সিজার করিয়ে থাকেন যে এই সময়টিতে আমার সন্তানের জন্ম দেবেন। কিন্তু আমরা যেটা আসল কাজ সেটা আমরা অনেকে জানি না, অনেকে করিও না। সেটা হচ্ছে যে ভ্রূণের জন্ম দেওয়ার আগে, ভ্রূণের জন্ম, স্বামী স্ত্রীর মিলনের আগে, ভ্রূণের যে মিলনে ভ্রূণের জন্ম হবে তার আগে আমাদের উচিত যে কোনো বিশিষ্ট জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে যাওয়া এবং তার কাছ থেকে জেনে নেওয়া কোন সময়টা আমরা মিলিত হব এবং তাতে আমাদের যদি ভ্রূণের জন্ম হয় তাহলে সেই সন্তানটি কেমন হবে, এটা আমাদের জানা দরকার। তবে এটা জানবার জন্য হাত, পা, মুখ, বাবার নাম, মায়ের নাম, ঠাকুরদাদার নাম ইত্যাদি দেখে বা ফুল, ফল, কার্ড ইত্যাদি দেখিয়ে কিন্তু কিছু ফল হবে না, আসল জিনিসটা জানতে পারবেন না। আসল জিনিসটা জানবার জন্য আপনার দরকার স্বামী স্ত্রী উভয়ের জন্মের দিন তারিখ, অর্থাৎ day, date, time, place, year, month, এই সিক্স থিংস দরকার। এই সিক্স থিংস নিয়ে কোনো বিশিষ্ট জ্যোতিষশাস্ত্রের কাছে যান, তিনি বলে দেবেন যে কোন সময় আপনার মিলিত হলে সেই সময় যদি ভ্রূণের জন্ম হয় তাহলে সেই সন্তানটি কী ধরনের হতে পারে। এবং সন্তান গর্ভস্থ হওয়ার পর, অর্থাৎ কনসিভ করবার পর কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের দ্বারা আপনি জেনে নিন কোন সময়টা শিশুটিকে মাতৃগর্ভ থেকে প্রসব করালে, অর্থাৎ ভূমিষ্ঠ করালে সেই সন্তানটি কেমন হতে পারে, আপনার মনের মতন হবে কিনা, এবং তার জন্য কোন দিনক্ষণটা প্রয়োজন। আজকাল কিন্তু আগেও সিজার করে বা বেবিকে বের করে নেয়, পরে হয় না, আগে করে নেওয়া যায়। তো সেটা জানবার জন্যে কোনো বিদগ্ধ জ্যোতিষশাস্ত্রজ্ঞের সাথে যোগাযোগ করুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার একটি ফোন করে আমার কাছে আসুন, আমি বলে দেবো। আর এই ভিডিওটি লিখিত আকারে পাওয়ার জন্যে আমার ওয়েবসাইটে যেতে পারেন। আমার ওয়েবসাইট আইডি হচ্ছে W W W Siddhapurush doctor Debdut dot com. আমি স্পেলিংটা একবার বলে দিচ্ছি, অনেকে হয়তো নতুন নতুনটা বুঝতে পারছেন না। W W W dot S I double D H A P U R U S H D R D E V, B নয় কিন্তু, D R D E V D U T dot com. আবার বলছি W W W S I double D H A P U R U S H D R D E V D U T dot com. এইটা সার্চ করুন, সেখানে আপনি লিখিত আকারে এই রাশিফলটা পেয়ে যাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনাদের সকলের খুব ভালো যাক। জয় মা।